গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের সকালটা শুরু হলো মিনিকে নিয়ে। ওর প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই ও তোমাদের দাদাভাইয়ের পায়ে পায়ে ঘুরছিল খাবার জন্য। তো এখানে ওকে আমি দুটো বিস্কুট দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর দেখো মিনিকে কত সুন্দর লাগছে। ওর একদম ছোট্ট ছোট্ট তিনটে বেবি আছে। তো দেখো মিনিকে খাবার দিয়ে আসার পরে ও খাচ্ছে, আর আমি এখানে সকালের টিফিন বানাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে চাউমিন আর চা বসিয়ে দিয়েছি। আর আজকের দিনটা একটু অন্য রকমের, কারণ আজকে আসবে বাড়িতে শ্বশুর শাশুড়ি। তো বাড়িতে লোকজন আসলে সবারই খুব ভালো লাগে, আমার মতো হয়তো সবারই খুবই ভালো লাগে। আমার কিন্তু সত্যিই খুব ভালো লাগে, কারণ আমি তাদের সেবা করার সুযোগ খুব কম পাই। বছরে এক দুবার আসে, আর আমিও হয়তো বছরে একবার দুবারই যাই ওখানে। তো যাই হোক, আজকে আসবে। আর আর এই দেখো মিনি এখনও ম্যাও ম্যাও করছে আমার সাথে, তো আমি আবার একটা ওকে বিস্কুট দিয়ে দিলাম, ও খাচ্ছে। আর এরপরে যাব দোকানে। তো শ্বশুর শাশুড়ি আসছে, একটু হয়তো লেট হবে। তো এই দেখো মিনির একটা বাচ্চা বেরিয়ে গিয়েছে, কি কিউট লাগছে বলো তো। তো আমি ওকে আবার ভিতরে ঢুকিয়ে যেতে বললাম যে না তুমি যাও, বাট একটু ধাওয়া দিতে ও আবার নিজের জায়গায় চলে গেল। এরা সব এখন খাটের নিচে রয়েছে, এই একটা বেরিয়েছে, আরও দুটো বাচ্চা আছে। এটা একদম মিনির মতো দেখতে হয়েছে। যদিও প্রথম প্রথম মিনিকে আমি অত পছন্দ করতাম না, কিন্তু যেহেতু ঘরের মধ্যে বাচ্চা দিয়েছে তাই ওকে একটু খাওয়া দাওয়া করাই, একটু টাইম টু টাইম খাবার দিই। তো দেখো দোকান থেকে চলে এসেছি, আর শ্বশুর শাশুড়িও চলে এসেছে। আর আমি এখানে পাট শাক, শ্বশুর শাশুড়ি যখন এসছে বাড়ি থেকে পাট শাক নিয়ে এসেছিলো, তো পাট শাকটা ডাল দিয়ে করব, সেটা বসিয়ে দিয়েছি। আর মাছ দেখতেই পেলে চারাপোনা মাছ ছিল আর লোটে মাছ ছিল। তো চলো এখন রান্না বান্নাগুলো সারি। আর ওখান থেকে তো আগের দিনে তোমরা দেখেছো অনেক পটল ফটল নিয়ে এসেছিলো, সেগুলোই রান্না হবে। আর এই দেখো বাটা মাছের ঝাল করে ফেলেছি, লোটে মাছটা করব। আর পটল সর্ষে করেছি। যেহেতু দোকান থেকে এসে এর থেকে বেশি কিছু রান্না করা সম্ভব হয়ে ওঠে না, তো এটুকুই করব। তো এই যে দেখো দুপুরের মেনু, পটলটাকে সর্ষে দিয়ে করেছি, পাট শাক দিয়ে ডাল, আর এই যে বাটা মাছ। বাটা মাছটা অল্প কেন সেটাও বলি, অল্প হচ্ছে তোমার দাদাভাই লোটে মাছ খায় না, তার জন্য করা হয়েছে। তো এই দেখো তোমার দাদাভাই, শাশুড়ি, শ্বশুর সবাই একসাথে খেতে বসেছে, আমরাও নিচে বসছি, কারণ অপেক্ষা কেউ কারোর জন্য করবো না যে খেয়ে উঠবে তারপরে বসবো, মোটেও না, সবাই খেয়ে নেবো একসঙ্গে।
এই যে শাশুড়ি মা, ওইদিকে শ্বশুর মশাই বসে আছেন। আর এখানে দেখো সবাই আমরাও বসে গিয়েছি খেতে। আর খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে যে ছেলে লেবু নিয়ে এসেছিলো অনেকগুলো, সেগুলো কাটলাম, কেটে সবাইকে দিয়ে দিলাম। সবার মধ্যে সবাই সেভাবে খেলো না, বেশিরভাগটা আমিই খেলাম। লেবুটা একটু টক ছিল, লেবুটা যেহেতু একটু টক ছিল তাই সবাই খেলো না, সব ঘুরে ঘুরে আমার প্লেটে চলে আসলো। আর আমরা বাড়ির মেয়েরা তো বুঝতেই পারছো ফেলতে প্রচণ্ড কষ্ট পাই, তো নিজেই খেয়ে নিচ্ছি। খুবই টক ছিল লেবুটা। আর এই দেখো এখন বিকেলে চা দিয়ে দিয়েছি সকলকে, সবাই চা খাচ্ছে। চা খেয়ে সবাই রেডি হয়ে একটুখানি আমার বাড়িতে ঘুরতে নিয়ে যাব। তো দেখো চলে এসেছি আমরা আমাদের এই বাড়িতে। শ্বশুর শাশুড়ি এখানে মানে আগের বাড়িতে তো এসেছে, এখন ঢালাই হয়ে যাওয়ার পরে ঘর তো এখনও কমপ্লিট হয়নি, এই এসছে। তো এই যে শ্বশুরমশাই, এই যে শাশুড়ি মা। তো সবাই একটু ঘুরে ঘাড়ে দেখছে কীভাবে কি করেছি আর কতদূর কাজ বাকি আছে। যেহেতু শ্রাবণ মাসে ঢোকার কথা ছিল কিন্তু হলো না, যাই হোক যে কোনো কারণেই হোক হলো না। এটা এখন ডিলে হয়ে হয়ে যাচ্ছে আশ্বিন মাস, মানে আরও দু তিন মাস ওখানে ভাড়া থাকতে হবে আমাকে। আর দেখো ঘরে না থাকলে ঘরের চারধারে কত নোংরা হয়ে যায়। আর এই দেখো রাতে আমি দোকান থেকে চলে এসেছি, এসে এখন মটর সিদ্ধ হয়ে গেছে। আর আমি রাতে এখন সাড়ে আটটা বাজে, এখন একটু চা নিয়ে নিয়েছি। তো চলো চাটা খাবো। আর এখানে দেখো শাশুড়ি মা এখানে বাদাম ছাড়াচ্ছে, আর ঝুম এখানে আটা মাখছে, আর আমি এখানে বসে আছি। বসে নেই, আমি ওখানে সব মানে ঘুগনিটা বসিয়ে দিয়ে বসে আছি, ঝুম আটাটা মেখে দেবে, তো আমি রুটিগুলো করে নেব। তো এই দেখো রুটি হয়ে গেছে। আর এই যে ছেলে মিষ্টি নিয়ে এসছে, তো মিষ্টি রুটি ঘুগনি আমি সবাইকে দিয়ে দিয়েছি। তো সবাই দেখো বসে গেছে খেতে আবারও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমরা সবাই খুব ভালো থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata, bye.